এক গ্রামের এক কোণে বাস করত গফুর নামে এক গরিব দুধ বিক্রেতা। সে প্রতিদিন ভোরবেলা উঠে তার একমাত্র গাভীটির দুধ দেয়াত এবং গ্রামের বাজারে গিয়ে বিক্রি করত। দুধ বিক্রি করে যা আয় হতো তা দিয়েই সংসার চলত। তার একটি মেয়ে আর একটা ছেলে ছিল। গফুর খুব কষ্ট করে সংসার চালাতো। সে একজন সৎ মানুষ ছিল, কখনোই দুধে পানি মেশাত না। তার এই সততায় গ্রামের লোকেরা তাকে খুব পছন্দ করত এবং তার কাছ থেকে নিশ্চিন্তে দুধ কিনত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার সংসারের খরচ বাড়তে লাগল, ছেলেমেয়ের পড়াশোনার খরচ বাড়তে লাগলো আর তার স্ত্রীর একটি জটিল রোগে আক্রান্ত হল। বাড়ির জরাজীর্ণ অবস্থা, সব মিলিয়ে তার কষ্ট বেড়ে গেল। সেই চিন্তায় গফুর মিয়া একদিন নদীর পাড়ে বসে ভাবতে লাগল।
এখন তো আমার গাভীটা আগের মতো দুধ দেয় না, দিনে দিনে দুধ কমে যাচ্ছে। এদিকে আমার সংসারের খরচ দিনে দিনে বেড়ে যাচ্ছে। কি যে করব কোনো কিছুই ভাবতে পারছি না, কি যে করি।
গফুর মিয়া চিন্তা করতে করতে তার মনে এক ফন্দি এলো। সে ভাবল,
যদি দুধে একটু পানি মিশাই তাহলে তো দুধ বেশি হবে। তাছাড়া আমার গাভীটা তো দুধ কমে যাচ্ছে দিনে দিনে, আর বেশি দুধ বিক্রি করলে তো বেশি টাকা পাবো, তাহলে তো আমি সহজে সংসারের খরচ সামলাতে পারবো। তাছাড়া এখন তো আমার টাকার দরকার, আমার ঘরে গিন্নি বেমার, ওষুধপাতি আনা লাগে, আমার তো বেশি টাকারই দরকার।
প্রথমে একটু দ্বিধা ছিল, কিন্তু লোভ তাকে জয় করল। সে পরের দিন থেকে দুধে অল্প অল্প করে পানি মেশাতে শুরু করল। প্রথম দিন কেউ টের পেল না। সে খুশি মনে বাড়ি ফিরল।
বাহ, কেউ বুঝতেই পারলো না যে আমি দুধে পানি মিশিয়েছি। আজকে তো অনেক রোজগার হলো, ভালোই হলো। এভাবে যদি রোজ দুধ বিক্রি করা যায় তাহলে তো ভালোই হবে।
এভাবে দিনের পর দিন সে দুধে পানি মিশাতে লাগল। ধীরে ধীরে সেই অল্প পরিমাণ পানি বাড়তে লাগল। এখন সে আধা লিটার দুধে প্রায় সমপরিমাণ পানি মেশায়। দুধের স্বাদ ও ঘনত্ব কমে গেলেও সে নানা অজুহাতে ব্যাপারটা চাপা দেওয়ার চেষ্টা করত।
গফর ভাই, ও গফর ভাই, আপনার দুধ তো দিনে দিনে কেমন জানি পানসে লাগে, আর আগের মতো ঘন হয় না, কেন এরকম হচ্ছে?
আরে কি বলো এসব, আমার গাভীটা আজ একটু অসুস্থ, তাই মনে হয় এরকম হয়েছে।
গ্রামের লোকেরা প্রথমে কিছু বলতো না, কারণ তারা গফুরকে বিশ্বাস করত। কিন্তু ধীরে ধীরে যখন সবাই বুঝতে লাগলো যে প্রতিদিনই দুধ পানসে হয়ে যাচ্ছে, তখন তারা সন্দেহ করতে শুরু করলো। একদিন গ্রামের মাতবর রফিক চাচা গফুরকে ডেকে বললেন,
শুনছ গফুর মিয়া, তোমার দুধ এখন আর আগের মতো ঘন না। আমরা তো তোমার দুধেই ভরসা করতাম। তুমি কি কিছু গোপন করছো নাকি আমাদের কাছে?
না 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 মাতবর সাহেব, কি যে বলেন আপনি, সবাই তো আমার উপর সন্দেহ করছে, এখন কি করা যায়? না, এভাবেই আরো কিছুদিন চালিয়ে নিব।
বাড়ি ফিরে তার বিবেক তাকে কুড়ে কুড়ে খেতে লাগলো, কিন্তু লোভ এতটাই প্রভাব বিস্তার করেছিল যে সে ঠিক করলো আরো কিছুদিন এভাবে চালাবে। কিন্তু সত্যকে বেশি দিন ঢাকা দেওয়া যায় না। একদিন গফুরের এক পুরনো বন্ধু শহর থেকে গ্রামে এলো। তার নাম ছিল সাদেক। সাদেক পেশায় একজন দুধ পরীক্ষক, মানে সে দুধের গুণগত মান বিশ্লেষণ করতে পারত। সে গফুরের সঙ্গে দেখা করতে এলো এবং তার দুধ পরীক্ষা করতে চাইল।
ভাই গফুর ভাই, তুমি তো দুধ বিক্রি করছো, তোমার দুধ কি ঠিকঠাক আছে কিনা পরীক্ষা করে দেখি তো আমি।
গফুর অস্বস্তি বোধ করলেও কিছু বলতে পারল না। সাদেক তার দুধ পরীক্ষা করে অবাক হয়ে গেল। সে বলল,
এ কি, তোমার দুধে তো পঞ্চাশ শতাংশ পানি, তুমি কি দুধে পানি মিশিয়ে বিক্রি করো? তুমি কি লোকেরকে ঠকাচ্ছ? হ্যাঁ, এটা তো একেবারে প্রতারণা করা হচ্ছে।
এই কথা শুনে আশপাশের লোকজনও জড়ো হয়ে গেল। সবাই খুব রাগান্বিত হয়ে উঠল।
তুমি আমাদের এতদিন ঠকিয়ে দুধ বিক্রি করছো, আমরা তো তোমাকে সৎ মানুষ ভেবেছিলাম।
গফুর ভয় কাঁপতে লাগল। সে বুঝতে পারল যে তার লোভ তাকে আজ কোথায় এনে ফেলেছে। সে কাঁদতে কাঁদতে বলল,
আমি সত্যিই দুঃখিত, আমি প্রথমে খুব সৎ ছিলাম, কিন্তু সংসারের চাপ, অভাব অনটন, তাছাড়া আমার স্ত্রী একটি জটিল রোগে আক্রান্ত ছিল, তার জন্য ভালো ওষুধ কিনতে পারছিলাম না। অভাবে আমাকে এই ভুল পথে ঠেলে দিয়েছে। আমি আজ থেকে আর করব না।
দেখো গফুর, আমরা সবাই কষ্ট করি, কিন্তু সবাই তো প্রতারণা করি না। অভাব থাকতেই পারে, কিন্তু তাই বলে সততা বিসর্জন দেওয়া উচিত নয়।
তুমি যদি সত্যি ভালো হতে চাও তাহলে আমাদের।
আবার বিশ্বাস অর্জন করতে হবে। তুমি আবার দুধ বিক্রি করা শুরু করো, তবে এবার এক ফোঁটা পানিও যদি মিশাও, আমরা আর তোমার এখান থেকে দুধ নিব না।
আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিন, আমি এখন থেকে ভালো হয়ে যাব।
পরের দিন সে তার গাভীর খাঁটি দুধ নিয়ে বাজারে গেল। প্রথমে কেউ দুধ কিনতে চাইল না, কিন্তু ধীরে ধীরে গ্রামের কিছু ভালো মনের মানুষ তাকে আরেকটা সুযোগ দিল। এইবার সে সত্যিই তার ভুল শুধরে নিয়েছিল। সে আর কখনোই দুধে পানি মেশায়নি। ধীরে ধীরে তার ব্যবসা আবার জমে উঠল। তার সততায় আবার সবাই আস্থা ফিরে পেল। বছরখানেক পর গফুরের আর অভাব রইল না। সে তার সংসার সুন্দরভাবে চালাতে পারল, তার ছেলেমেয়েরা লেখাপড়ায় ভালো করল এবং তার জীবন আবার শান্ত হয়ে উঠল।